আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে হাজির হয়ে গেলাম আরেকটি নিউ ভিডিও নিয়ে। তো আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। তো এই যে আমরা এখানে চলে আসছি নেপালি পার্কে। তো আমরা প্রথম গিয়েছিলাম ওই ইথিন পার্কে, পার্কটা বন্ধ হয়ে গেছে বৃষ্টির কারণে আর অনেক লেট হয়ে গেছে। আসলে আমাদেরই ভুল, আমরা অনেক লেট করে গিয়েছি। ভাইয়ার কাজ শেষ হইতে হইতে 12টা বেজে গেছে। তো আমরা তখন গিয়ে আর কিছুই পাই নাই, আর বৃষ্টির জন্য সব অফ হয়ে গেছে। তো আমি একটু ঘোরাঘুরি করে দেখতেছিলাম, আর আপা ভাইয়ার সাথে খুব রাগ করছে, বলতেছে যে তোমার কারণে কিছুই দেখতে পারলাম না। তো এক রাশ দুঃখ বেদনা নিয়ে আমরা কিছুক্ষণ দাঁড়াইয়া মানে কিছুই পাইলাম না। এখানে কিন্তু অনেক দোকানপাট আছে, কিন্তু সব অফ, আমরা কিছুই পাই নাই। আমরা একটা মানে কোনো কিছুই মানে মজা করতে পারলাম না, যার কারণে খুব মনে কষ্ট ছিল। কষ্ট নিয়ে এই যে পানির মধ্যে হাঁটতেছি। তো এই আর কি, আপনাদের সাথে তেমন একটা কিছু শেয়ার করতে পারলাম না, খুবই কষ্ট পাইলাম। গেছিলাম মানে অনেক ভিডিও করব ওই আশা করে, মনে মনে ভাবছিলাম যে অনেক ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, আরেকদিন শেয়ার করব। তো এই যে আমরা চলে যেতেছি, বাসায় চলে যাব। আর সকালবেলা, পরের দিন সকালবেলা আমি আপারে ফোন দিয়ে বলি, আপা আমার অনেক খিচুড়ি খাইতে ইচ্ছা করছে। পরে আপা কয় সমস্যা নাই, চলে আসেন। পরে আপা সকালে আর কি 12টা 12:30টায় ফোন দিয়ে বলতেছে আসেন আসেন।
ডিমের খিচুড়ি আর গরু মাংস ভুনা।
এই আর কি, দেখতে থাকেন।
ডিমের খিচুড়ি।
ইস, তেলগুলো আমার দিকে চেয়ে রয়েছে। তো এই যে আপা রান্না করে ফেলেছে গরুর মাংস আর হচ্ছে খিচুড়ি, দেখতে কি আমি না। তো আমার যত আবদারে আপার কাছে যা খাইতে ইচ্ছা করে বলা মাত্রই রেডি। তো অনেক মজা হয়েছে খিচুড়িটা, আসলে গ্রানটা খুবই সুন্দর। তো আপা এখানে একটা ম্যাজিক দেখাবে, ম্যাজিক দেখতে থাকেন। তো এটা হচ্ছে এই তেলটার ভিতরে এই মানে কি বলে এটা, কয়লাটা ছেড়ে দিলে বাংলাদেশের একটা ইসের মতো, মাটির চুলা রান্না করলে যেরকম একটা গ্রান আসে কয়লার, ওই গ্রানটা আসবে।
আরেকটু হবে, আরেকটু হচ্ছে না, আস্তে আস্তে তো দেরি হবে।
তো এটা দেওয়াতে কিন্তু খিচুড়িটা আরও অনেক বেশি মানে একটা সেন্ট অন্যরকম, বাংলাদেশের মাটির চুলায় রান্না করলে যেরকম সেন্ট ওইরকম সেন্ট আসছে মানে খিচুড়িটায়।
আমি এটা ফার্স্ট দেখলাম এরকম, মানে এরকম কইরা ইয়ে আনা যায়, সেন্ট আনা যায়। আমি দেখছি কয়লা দিতে উপরে, বাট এরকম মানে বুদ্ধি আমি আর দেখি নাই। তো এই যে আমাদের খিচুড়ি খাওয়া শুরু হয়ে গেছে, আমরা এখানে অনেকেই খাইতেছি। তো সবাই কথা বলতেছে, তাই আর সবার ভয়েস নিলাম না। তো আমার বাইরে দিতেছে, এখানে দাদাই আপাই সবাই আছে। তো সবাই সবারে বাইরে টাইরা দিতেছে, আমি বৈশা বৈশা খালি দেখতেছি আর ভিডিও করতেছি। তো আমি বলতেছি যে আমারে ই দিতে চর্বি, আমি প্রচুর চর্বি খাই, যার কারণে আমার চর্বি দেখলে মাথা নষ্ট, মাংসর চেয়ে বেশি চর্বি খাই। তো এই আর কি। আর রান্নাটা খুবই মজা হয়েছে, আপার হাতের রান্না খুবই চমৎকার, উনি খুবই ভালো রান্না করে। আর এই জন্যেই আমার কিছু খাইতে ইচ্ছা করলো। ওই দিন দেখছেন পিৎজা খাইতে মানে দুষ্টামি করছিলাম, আপা কিন্তু সত্যি সত্যি পিৎজা বানায় আমার বাসায় পাঠাইছিল। ওইটা আসলে শেয়ার করতে মনে নেই আপনাদের সাথে। গত ভিডিওটার মধ্যে কিন্তু বলা হয়েছিল যে পিৎজা বানাইয়া খাওয়াবেন, তো বলছিল যে নেহারি রান্না করছি আজকে না আরেকদিন। তো আপা কিন্তু সত্যি সত্যি পিৎজা বানায় আমার বাসায় পাঠাই দিয়েছিল। তো এই যে চর্বিটাই আমি আগে হাতে ধরছি। আর গরম তো গরম কী হয়েছে, আমার গরম টরম সহ্য না। আর একটা কথা, আমি সুন্দর করে খাইতে পারি না, আমি যেভাবে সব সময় খাই একইভাবে সব জায়গায় খাই। আমি মানে কাউকে দেখায় শো অফ কইরা অত সুন্দরভাবে খাইতে পারি না। আমি মানে হাত দিয়া চটকায় মটকাইয়া যেভাবে বাসায় খাই ওইভাবেই সব জায়গায় খাই। তো সবার খাওয়া শেষ, কিন্তু আমার আর খাওয়া শেষ হচ্ছিল না, কারণ আমার খাওয়ার প্রথমে বিষম উঠছিল। তো বিষম খাওয়াতে মানে পোড়াটা খাওয়াতে একটু কষ্ট হয়েছে, বারে বারে কাশি উঠতেছিল, পানি খাইয়াও কিছু হইতাছিল না। তো এই যে আমি পানি খাইতেছিলাম হাতের উপর মোবাইল রেখা, ভূমিকম্পর মতো লাড়াচাড়া লাড়াচাড়া করতেছে। তো যাই হোক, খিচুড়ি খাইয়া গতকালকের মনের কষ্টটা একটু বলার চেষ্টা করলাম, তো অনেকটাই ভুলে গেছি মনের কষ্টটা। ঘুরতে গিয়া ঘুরতে পারি নাই, ঘুরতে পারছি কিছু দেখতে পারি নাই, সবই ছিল আমরা মানে আমরা ছিলাম আর কিছু ছিল না, এরকম একটা বিষয়। বৃষ্টিতে ভিজা টিজা একাকার হয়ে আসছে বাসায়, এই আর কি। তো আবার যদি কখনো যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। পার্কটা অনেক সুন্দর সবাই বলে, আমি কখনো যাই নাই, ওই আপা গেছে ভাইয়া গেছে, তো বলছে অনেক কিছু নাকি পাওয়া যায়, ওই আশা করে গেছিলাম কিন্তু কিছু পাই নাই, সমস্যা নাই। তো এই আর কি আমাদের খাওয়া দাওয়া। আপা বলতাছিল যে তোর মানে প্লেটে তো সব ময়লাগুলা মানে গরম মশলা, আমি কই খাইতে থাকি পরে ফালাইবো, সমস্যা কি প্লেটে আছে। তো আমি খাইতেছিলাম এভাবেই, এই আর কি। তো খাইতে খাইতে আমি প্রায় খাওয়া শেষ, এতটুকু অনেক কষ্ট করে খাইতাছি। আর আপা বইসা আছে, আমি আবার দেখাইতাছি যে দেখেন আমরা খাইয়া খাইয়া সব কিছু খালি করে ফেলছি প্লেট, মানে <laughs> কি বলে হাঁড়ি পাতিল। তো ভালো লাগলো অবশ্যই একটা।